হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে বৃষ্টি আবহাওয়া, সব পুরা বাংলাদেশেই বৃষ্টি, খুব খুব পুরা দমে বৃষ্টি। তো বৃষ্টি আবহাওয়ায় গাড়ির অবস্থাও মোটামুটি কি ভালোই খারাপ, একদম কাদা বালি। তো যেটা বলার জন্য আপনাদের সামনে আসলাম, আমার লিফান কেপিটি, লিফান কেপিটি দেখতে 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 আমি কত কিলোমিটার চালাই ফেললাম, দেখতে দেখতে আমি চালিয়ে ফেললাম পাঁচ হাজার চারশো তেত্রিশ কিলোমিটার। পাঁচ হাজার চারশো তেত্রিশ কিলোমিটার আমি বাইকটা রাইড করে ফেললাম। সো বাইকটা রাইডের পাশাপাশি আমি হালকা টুকিটাকি কিছু মডিফিকেশন করছি নিজ মতো, মানে আমি আস্তে আস্তে মডিফিকেশন করতেছি। কিছু স্টিকার মডিফিকেশন করছি, আপনার নিচে একটা ইঞ্জিন গার্ড লাগাইছি, যাতে এই যে বৃষ্টি কাদার দিন যে যে পরিমাণে কাদা ময়লাটা উঠে ওইটার জন্য একটু লাগাইছি আর কি, জাস্ট আর একটু লুক যদি ভালো আসে ওইটার জন্য লাগাইছি। আর এই বাম্পারটা কি একটা পেজে পাওয়া যায়, যে মেকানিক টাইপের একটা পেজ আছে, ওখানে পাওয়া যায়। এটার দাম, ওটা দেখতে আরও সুন্দর, সুন্দর বলবো অবশ্যই, সুন্দর জিনিসকে সুন্দর বলতে হবে। ওটা আরও সুন্দর দেখতে, এইখান থেকে এই দিক দিয়ে যায় এইভাবে করে আরও নামে। তো ওটা আপনার প্রাইস পড়ে হলো সাড়ে ছয় হাজার সামথিং। তো আমার কাছে অত বাজেট ছিল না, তাই আমি একটু কম দামি লাগাইছি। আমি সকারটা আমার গোল্ডেন কালার করাইছি, মানে একটু টুকিটাকি মডিফিকেশন করাইছি। তো আমার যে পাঁচ হাজার চারশো কিলোমিটার, পাঁচ হাজারই ধরেন যে আমি পাঁচ হাজার কিলোমিটার রাইড করছি, পাঁচ হাজারই ধরেন, এই পাঁচ হাজার কিলোমিটার রাইড করা পর্যন্ত আমার গাড়িটা আলহামদুলিল্লাহ আমি কোনো রকম প্রবলেম এখন পর্যন্ত পাইনি, টুকিটাকি প্রবলেম ছাড়া। এখন ভাই ঠান্ডা লাগছে, কেউ কিছু মাইন্ডে নিয়েন না, ভয়েস টয়েস নিয়ে একটু ঠান্ডা লাগছে দেখে একটু কথা বলতে অসুবিধা হচ্ছে। তো যেটা বলতে আসছি যে পাঁচ হাজার কিলোমিটার চালাইলাম, পাঁচ হাজার কিলোমিটার চলা অবধি আমি মাত্র একটা সার্ভিস দিছি, একটা সার্ভিস দিছি, একটা সার্ভিসে আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে আমার বাইক। আর বাইকের যে ইস্যুগুলো ছিল, যে চেনের খুব সাউন্ড করে, আমি চেন চেঞ্জ করে নিছি। তারপর আপনার মনোশক যে হার্ড, ওইটা আমি হর্নেটের লাগাই নিছি। তো এগুলা বাদে আদারওয়াইজ যদি বলেন যে অনেক প্রবলেম হয়, গাড়ি বন্ধ হয়ে যাওয়ার প্রবলেম, তারপরে আপনার আরও অনেক প্রবলেমই হয় মানুষজনের কেপিটি নিয়ে। সাধারণত আমি এখানে থাকি তো সার্ভিসে কয়েকটা কেপিটি আসে, সো জানতে পারি যে কী প্রবলেমগুলো আসলে কেপিটিতে হয় বা হয় না। সো অনেকে আসে যে গাড়ি বন্ধ হয়ে যায়, স্টার্ট বন্ধ হয়ে যায়, অনেকে আসে যে গাড়িটা স্টার্ট নেয় না, প্লাগের সমস্যা। সো এখন পর্যন্ত আমি পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত একটা প্লাগেই চালাচ্ছি। সো কালকে ইনশাল্লাহ বাইকটা আমি সার্ভিস দিব, তখন আপনাদেরকে অবশ্যই ওইটারও ভিডিও নিয়ে আসবো, ওইটাও দেখাবো যে প্লাগের কী অবস্থা, পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত কী আদার্স কী অবস্থা না অবস্থা সব কিছু। মোবিল, আমি মোবিলের বিষয়টা হলো আমি মোবিল ওয়ান দিচ্ছিলাম, এই যে মোবিল ওয়ান, আমি মোবিল ওয়ান ইউজ করতাম। মোবিল ওয়ান দুইটা বোতল নিয়ে বারোশো এম এল দিতাম। মোবিল ওয়ানের ফুল সিনথেটিক আমি ইউজ করি। তা তার পাশাপাশি তার সাথে আমি একটা এটাকে কেউ শুটার বলে, অ্যামোস টু শুটার বলে, কেউ এই যে যে যেটা মানে নামে ডাকে আর কি। আমি এই দুইটা জিনিস দিয়ে চালাইতাম। সো আমার গাড়ি totally smooth, totally smooth, sound একদম চিকন একটা নতুন সাউন্ড। আমি বাইকটা পাঁচ হাজার কিলোমিটার চালা পর্যন্ত আমি ঢাকায়ও গেছিলাম, দিনাজপুর থেকে ঢাকা আমি বাইকটা নিয়ে গেছিলাম, কোনো রকম একটা ইস্যু ছাড়া, কোনো ইস্যু পাইনি আমি। টায়ার জেল আমার দেওয়া ছিল না তখন, তখন আমি ওইভাবে গেছিলাম। তো আমার টায়ারের প্রেশারগুলো অনেক কমে গেছিলো, পনেরো বিশ। আর স্বাভাবিকভাবে হাইওয়েতে রাইড করলে টায়ারের প্রেশার কমবেই, বাড়ি বুড়ি খায়, অনেক একটা লং রাইড করা হয় ওই জন্য। তো কোনো রকম প্রবলেম পাইনি। টুকিটাকি প্রবলেম যেটা আমি আপনাদেরকে বলতেছিলাম, টুকিটাকি প্রবলেম বলতে আমার মাঝে মাঝে বলতে কি একটা প্রবলেম দেখা দিচ্ছিল, সেটা হলো গাড়িটা যখন আমি চালাচ্ছিলাম তো মাঝে মাঝে তেল আছে আমার, তেল থাকা সত্ত্বেও মনে হচ্ছিলো কি তেল নাই, তেল না থাকলে গাড়ি যেরকম মানে একটু পাওয়ার লুজ করে, ওইরকম পাওয়ার লুজ করছিল দুই একবার। তো আমি এটা আমার মেকানিককে জানাই, জানানোর পর উনি বলল যে এটা সমস্যা নাই, মেবি কোনো ময়লা টয়লা জমছে, ইয়া হয়েছে, কি যেন একটা যন্ত্রের নাম বললো। তো ওইটা কালকে সার্ভিসে ইনশাল্লাহ পরিষ্কার করে পরিষ্কার করলে নাকি ক্লিয়ার হয়ে যাবে। আরও কী কী করবে বললো উনি, ওগুলা করলে একদম ওকে। সো কালকে ইনশাল্লাহ সার্ভিসে দেখাবো যে কি করলাম। আর প্লাগের বিষয়টা আমার এখন পর্যন্ত প্লাগ সেভাবে যায়নি। স্টার্ট বন্ধ হওয়ার বিষয়টা সবারই কম বেশ বাইক স্টার্ট বন্ধ হয়, আমি দেখছি সবারই। আমার ফ্রেন্ড সার্কেলরাও যখন আমার বাইকটা নেয় ওরাও বন্ধ করে ফেলে, ওরা বলে মামা গাড়িটা অনেক জোস, অনেক পাওয়ার, বাট গাড়িটা কেন যেন বন্ধ হয়ে যাচ্ছে, এই জিনিসটা বলে। বাট আমার হাতে, তারপর আমার মেকানিকের হাতে, এরকম আরও একজন ভাই আছে, এই তিনজন এখন পর্যন্ত এই তিনজন যে তিনজন চালাইছে আমি সহ, এই তিনজনের মধ্যে আমাদের কাছে গাড়ি কখনো বন্ধ হয়নি। আমি আরসিবির ই টু ক্লাসটা লাগাই নিছি, আমার ক্লাসটা যথেষ্ট যথেষ্ট বলতে আমার জন্য পারফেক্ট, ওরকম নরম হয়ে গেছে। তো আপনার বন্ধ হওয়ার বিষয়টায় আসি, যে এই তিনজন বাদে সবার কাছে কম বেশ টুকটাক বন্ধ হইতো। তো আমি কি করি, আর আমার যখন ফ্রেন্ড সার্কেল যারা বন্ধ করে ফেলে তাদের কাছে কি বলি, সবাই যেই ভুলটা একটু করে থাকে বেশিরভাগ, সবাই বলতে বেশিরভাগ মানুষ, সবাই না, আবার দুই একজন তো বাদ অবশ্যই, যে গাড়িটা মেনটেন্স করে। তো এই হইলো আমার বিষয় যে পাঁচ হাজার কিলোমিটার চালা অবধি আমি কতটুকু প্রবলেম পাইছি বা কীভাবে কি সমাধান করছি। ক্লাচ হার্ড ছিল, আরসিবি লাগাই নিছি, মনোশক হার্ড ছিল, আমি শুকনা পাতলা মানুষ, মনোশক হর্নেটের লাগাই নিছি, চেন সাউন্ড করতো, চেন গিয়ার এক্সেল লাগাই নিছি, ওকে। আমি আপাতত তাছাড়া কোনো রকম প্রবলেম পাইনি। যেই প্রবলেমগুলো অনেকেই পাইতো, যে প্লাগ চলে যাওয়া, প্লাগের বিষয়টা কি, প্লাগের মধ্যে তেল আসে, খারাপ তেল পড়লে তেল আসে, খারাপ বেশিরভাগ প্লাগ যাওয়ার কারণ হয় খারাপ তেল। আবার এই যে গাড়ি যে ঠুটহাট বন্ধ করে ফেলতেছে, বন্ধ করতে যে আপনার এই যে ইয়া করা, আপনার বারবার স্টার্ট দেওয়া, ওই তখন মাঝে মাঝে যায়। তো যেটা বলতেছিলাম কথাটা আমি এখানে মাঝখানে ভিডিওর মধ্যে বলে দিই, আমি ব্রেক নিছিলাম, আজান হচ্ছিলো, আজানের জন্য আমি ব্রেক নিছিলাম, এই জন্য কথাটা আমার একটু কাটে গেছে। যে স্টার্টের বিষয়টা, যে আমি বেশিরভাগই তাদেরকে অ্যাডভাইস করি, আমার ফ্রেন্ড সার্কেল এদেরকে অ্যাডভাইস করি যে বাইকটা যখন চালাবে, বাইকটা চালানোর সময় বাইকটা চালানোর সময় যাতে যে পরিমাণ স্পিড আছে সেই পরিমাণ গিয়ার রাখার। মানে আমাদের বাংলাদেশে তো একটা মানে সবাই কম বেশ ছোটো ছোটো গাড়ি বলতে বুঝাইতে চাচ্ছি যেগুলো পাওয়ার একটু কম, অবশ্যই কম পাওয়ারওয়ালা বাইকগুলা, যেগুলো আপনার দশ বিশ স্পিডেও আছে বাট দুই গিয়ারে আছে, গাড়ির কোনো রকম প্রবলেম হচ্ছে না, ওইটা ক্লাচের উপর, অবশ্যই ক্লাচের উপর। তারপরও এই গাড়ির ক্ষেত্রে বলবো একটু উনিশ বিশ হলে গাড়িটা তখন ধাক করে একটা শব্দ করে গাড়িটা বন্ধ হয়ে যায়। সো গাড়ির গিয়ারটা যাতে তখন ওই সময় মেনটেন করে, যে স্পিড অনুযায়ী গাড়ির গিয়ার মেনটেন রাখে, যে স্পিড কম তাহলে কম গিয়ারে, এক গিয়ারে অল্প দশ স্পিড পনেরো স্পিড এক গিয়ারে, বিশ স্পিড সামথিং দুই গিয়ারে, তারপরে আবার স্পিড উঠতেছে তিন গিয়ারে, মানে গিয়ারটা কমাইতে হবে। অনেকে কি করে আপনার পনেরো বিশে আছে তারপরে তিন গিয়ারে আছে, গাড়িটা তখন ঘাক করে মানে ক্লাচ একটু উনিশ বিশ হইলেই ক্লাচ চিপতে তখন আপনার গাড়িটা ধাক করে বন্ধ হয়ে যায়। সো আমি বলি বা অ্যাডভাইস দিই আমার ফ্রেন্ডদেরকে ফ্রেন্ডদেরকে বা যারা চালাতে চায় যে গিয়ারটা মেনটেন করে চালাইতে, গিয়ারটা মেনটেন করে বলতে স্পিড অনুযায়ী গিয়ারটা রাখতে, তাইলে আর গাড়িটা ধিকধাক বন্ধ হবে না বা হয় না, আমার কাছে অন্তত হয় না। আর এই গাড়িটা বন্ধ হওয়ার মূল কারণ এটাই যে আপনার ক্লাচের একটু উনিশ বিশ থাকলে আর গিয়ারটা যদি বেশি থাকে, মানে পাওয়ার অনুযায়ী গিয়ারটা বেশি আছে আর ক্লাচের একটু উনিশ বিশ হয়ে গেছে আপনার হাতের মধ্যে, গাড়ি ধাক করে বন্ধ হয়ে যাবে। সো এটা একটা প্রবলেম। এই প্রবলেমগুলো আমার কাছে আসেনি, কারণ আমি ওই যে বললাম থ্রটল লেগের বিষয়টা অবশ্যই আমরা ভিডিওতে নিয়ে আসবো যে থ্রটল লেগটা কীভাবে ক্লিয়ার করে। তারপরে আপনার অনেকে বলে যে এই যে এটা কাঁপে, এটা কাঁপে বলতে এটা মাথাটা কাঁপে রাইডিং রাইড করার সময়, ওটাও নিয়ে আসবো আমরা যে কীভাবে ওটারও সমাধান করবেন। আর থ্রটলের বিষয়টা যদি বলি, আমি থ্রটলটা কীভাবে ইউজ করি, আমি হালকা একটু ধরে থাকি, ধরে থাকার পর ওইভাবেই মানে আমি ছাড়ে দিই না পুরো, ওইখান থেকে আবার ঘুরাই দিই, দেখে আমার থ্রটল লেগটা তেমন একটা করে না, আমার কাছে ফিল পাই না, বাট থ্রটল লেগ অবশ্যই আছে, থ্রটল লেগ করে, আমিও মানি। যখন গিয়ারটা একদম ছাড়ে দিয়ে টান দিবেন তখন দেখবেন একটু পরে উঠতেছে, কারণ এটা একটা থ্রটল লেগ। এটা কীভাবে ক্লিয়ার করে এটাও আমরা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাআল্লাহ, সমস্যা নাই। আর যেটা বলতেছিলাম যে পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত যে আমি চালাইলাম, আলহামদুলিল্লাহ আমি খুব স্যাটিসফাইড, কারণ আমার এর আগে জিক্সার বাইক ছিল, হাইওয়েতে আমার অবশ্যই জিক্সার বাইক আমার ভালো বাইক ছিল, খারাপ বলবো না, কিন্তু আমাকে না সেই পারফরমেন্সটা সে দিতে পারে না হাইওয়েতে। মানে আমি জাফলং থেকে মানে একটানা সাতশো পঞ্চাশ কিলোমিটার রাইড করে আসছিলাম, আসার পথে স্বাভাবিক ব্যাপার এয়ারকুল ইঞ্জিন সাপোর্ট দিতে পারে নাই আমার বাইকটা, সাউন্ড চেঞ্জ হয়ে গেছিলো, অনেক প্রবলেম হয়েছিল, অনেক টাকা গেছিলো আমার ওর পিছনে। সো আমি একটা বাইক কিনছি এই কারণে, বা কেনার মেন্টালিটিটা এই কারণে ছিল যে আমার বাইকটা আমাকে সাপোর্ট দিবে রাস্তায়, বাট আমার জিক্সার সাপোর্ট দিতে পারেনি। আদারওয়াইজ আমি খারাপ বলবো না জিক্সারকে, অবশ্যই ভালো বাইক ছিল আমার, কিন্তু সাপোর্ট দিতে পারেনি। অনেক কিছুই আছে জিক্সারের ব্যাপারে, এখন যদি আমি বলি তাহলে মানুষ বলবে যে আপনার এখন লিফান আছে এই জন্য আপনি জিক্সারের নামে বদনাম করতেছেন। আসলে না, আমি নিজেও জিক্সার চালাইছি, তিন বছর চালাইছি, এক মাস না দুই মাস না তিন বছর আমি জিক্সার চালাইছি, জিক্সারটাকে এসএফ বানাই এসএফ করে চালাইছি।
সো আমাকে এতটুকুই বলবো, সে আমাকে সাপোর্ট দিতে পারে নাই দেখে আমি নেইনি, সরি মানে আমি তাকে চেঞ্জ করতে বাধ্য হয়েছি। আর আমার লিফান কেপিটিটা নিয়ে আমি ঢাকা একটানা ঢাকা গেছি, এক টানা বলতে জাস্ট খালি দুইবার পিলিয়ন চেঞ্জ হয়েছিলাম, তিনশো পঞ্চাশ কিলোমিটার এক টানা রাইড করছিলাম, চার ঘন্টা সামথিং টাইম লাগছিল, কারণ ওই দিন শুক্রবার ভোরবেলা বেরিয়েছিলাম আমি, রাস্তা টোটালি ফাঁকা ছিল, পুরা দমে যেতে পারছি। আর আমাদের উত্তরবঙ্গের রাস্তা অলওয়েজ ফাঁকাই থাকে, তো যথেষ্ট বলতে কি অনেক ভালো আমাকে সাপোর্ট দিচ্ছে। অলওয়েজ একশোর উপরে ছিলাম, অলওয়েজ অলওয়েজ বলাটা ভুল হবে, কিছু কিছু জায়গায় মানে জায়গা দেখে পাওয়ার স্পিড উঠাইছি, বাট বেশিরভাগই একশোর উপরে ছিলাম, কারণ অনেক শান্তিতে রাইড করছি। আর যখন আমি এই বাইকটা নিয়ে হাইওয়েতে যাই তখন তো বলবো পুরো ফান, মানে মজা, এনজয় করতেছি আমি রাইডটাকে, ওইরকম অবস্থা। সো এই ছিল আপাতত আপনাদের কাছে একটা শর্ট ভিডিও, শর্ট বলবো না বড়ই ভিডিও নিয়ে আসলাম যে আমার পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত আমার বাইক নিয়ে কী অবস্থা ছিল, কীভাবে আমি চলতেছিলাম বা কী আশয় বিষয় প্রবলেম এগুলাই। সো কালকে ইনশাল্লাহ এটার মাস্টার সার্ভিস হবে, তো আপনাদেরকে আমি কালকে দেখাবো যে ওই যে একটু যে ধাক্কা ছিল, যে মনে হচ্ছিলো তেল নাই, গাড়িটা ধাক্কা ছিল, দুই তিনবার আমার কাছে এই জিনিসটা হয়েছিল। তো ওইটার জন্য বললো যে ময়লাটা কোন জায়গার যেন কথা বললো, ময়লা টয়লা জমলে নাকি হয়। সো এই জিনিসটা আমরা আপনাকে বিস্তারিত দেখাবো, সমস্যা নাই। সার্ভিস ফুল সার্ভিসটা যে কী করতেছে উনি, কী কারণে ওটা হচ্ছিলো বা কী আশয় বিষয়, ওটা করবো, মোবিল চেঞ্জ দিব, এগুলা করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সো সবাই সাথে থাকবেন, আল্লাহ হাফেজ।